খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলায় আসামি জায়েদ খান জয় ও সাজু খাদেম। এদিকে ছাত্রদের ওপর আনসার সদস্যদের গুলি সংঘর্ষ, ঘটনাস্থলে সেনাবাহিনী। আরও জানাবো, সোনার দামে ফের নতুন রেকর্ড। সর্বশেষ জানাবো, সৌদি আরবে 7 দিনে গ্রেপ্তার 17,616। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলায় আসামি জায়েদ খান জয় ও সাজু খাদেম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের মতোই গা ঢাকা দিয়েছেন শোবিজ অঙ্গনেরও অনেক তারকা। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ফেরদৌস আহমেদ, মমতাজ ও রিয়াজের মতো তারকার খোঁজ এখনো মেলেনি। এরই মধ্যে হত্যা চেষ্টা মামলায় নাম উঠল জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেমের মতো তারকার। 2015 সালের 20 এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম 50 জনকে আসামি করে মামলা করা হয়েছে। রবিবার 25শে আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশের এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল ফারুক খান, ফজলে নূর তাপস, নিক্কন চৌধুরী, সাইদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাংবাদিক শাবান মাহমুদ প্রমুখ। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, 2015 সালের 20 এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রসহ তার গাড়ি বহরে আসামিরা হামলা চালান। এ সময় খালেদা জিয়ার গাড়ি বহরের 12 থেকে 14টি গাড়ি ভাঙচুর করে 4টি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করেন। এ সময় খালেদা জিয়ার নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করলে সাধারণ পথচারীরা আহত হন। ছাত্রদের ওপর আনসার সদস্যদের গুলি সংঘর্ষ, ঘটনাস্থলে সেনাবাহিনী। রাজধানীর সচিবালয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়েছে অবরুদ্ধ আনসার সদস্যরা। রবিবার 25শে আগস্ট রাত 9:45টার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এর আগে সচিবালয় এলাকায় আন্দোলনরত আনসার সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে একজন আনসার সদস্য সহ কয়েকজন শিক্ষার্থীকে আহত অবস্থায় হাসপাতালে নিতে দেখা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত 9:30টার দিকে ছাত্ররা সচিবালয়ের সামনে আসলে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ইটপাটকেলের আঘাতে বেশ কয়েকজন আহত হন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে আনসার সদস্যদের সরিয়ে দেন। ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
এর আগে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেকে আটকে রেখেছেন। এমন খবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। লাঠিসোঁটা হাতে হাজারো শিক্ষার্থীকে দৌড়ে সচিবালয়ের দিকে যেতে দেখা যায়। ছাত্ররা শিক্ষা ভবনের সামনে ও আনসাররা খাদ্য ভবনের সামনে অবস্থান নিয়ে ক্ষণে ক্ষণে সংঘর্ষে লিপ্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর আগে এক ফেসবুক পোস্টে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচার শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। চাকরি জাতীয়করণের দাবিতে আজ রবিবার বেলা 12টা থেকে সচিবালয় অবরোধ করেন আনসার সদস্যরা। সোনার দামে ফের নতুন রেকর্ড। দেশের বাজারে সোনার দামে আবারও নতুন রেকর্ড করেছে। প্রতি ভরিতে ভালো মানের সোনার দাম বেড়েছে ১,৯৩৬ টাকা। এখন থেকে দেশের বাজারে ভালো মানের সোনা প্রতি ভরি বিক্রি হবে ১,২৭,৯৪২ টাকায়। আগামীকাল সোমবার থেকে সারা দেশে সোনার নতুন এই দর কার্যকর হবে। রবিবার bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এই মূল্য বৃদ্ধির তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবেই সোনার দাম বেড়েছে, সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে রাজউস। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে ১,২২,১২২ টাকা নির্ধারণ করা হচ্ছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,০৪,৬৮৪ টাকা নির্ধারণ করা হচ্ছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ৮৬,৫৪৭ টাকা করা হয়েছে। অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের রূপার ভরি ২,১০০ টাকা, ২১ ক্যারেটের রূপার ভরি ২,০০৬ টাকা এবং ১৮ ক্যারেটের রূপার ভরি ১,৭১৫ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে। সৌদি আরবে ৭ দিনে গ্রেপ্তার ১৭,৬১৬। সৌদি আরবে ১৫ থেকে ২১ আগস্ট পর্যন্ত ১৭,৬১৬ অবৈধ বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালিত দেশব্যাপী পরিদর্শন অভিযানের ধারাবাহিকতায় তাদের গ্রেপ্তার করা হয়। গালফ নিউজ রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে ১১,০২২ জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, ৪,২১৬ জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী এবং ২,৩৭৮ জন শ্রম আইন লঙ্ঘন করেছে। বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা জড়িত যৌথ নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ৮৮৩ জন সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করতে গিয়ে ধরা পড়ে, যার মধ্যে ৪১% ইয়েমেনি নাগরিক, ৫৮% ইথিওপীয় এবং বাকি ১% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ৬৮ জনকে অবৈধভাবে সৌদি আরব ত্যাগ করার চেষ্টার সময় গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে কর্তৃপক্ষ আইন লঙ্ঘন করে পরিবহন আশ্রয় নিয়োগের অভিযোগে ১৫ জনকে গ্রেপ্তার করেছে। বর্তমানে ১৩,৪৭১ জন পুরুষ, ১,০৭১ জন নারী সহ ১৪,৫৪২ জন প্রবাসী আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে।
এছাড়া ইতিমধ্যে ৫,৯২৬ জন লঙ্ঘনকারীকে ভ্রমণ নথির জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। ২,০৭০ জন ভ্রমণ রিজার্ভেশন প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং ১৩,৯৫২ জনকে নির্বাসিত করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, কেউ দেশে অবৈধ প্রবেশ, পরিবহন বা অননুমোদিত ব্যক্তিদের আশ্রয়ের সহায়তা করলে ১৫ বছর পর্যন্ত জেল এবং ১ মিলিয়ন সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এই ধরনের কার্যকলাপে ব্যবহৃত যানবাহন ও সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে।